তাকে বলছিলাম যে এই গল্পটা আমি করবই যেভাবেই হোক, যখন এটার সুযোগ আসে, কারণ একটু যেটাকে আমরা কথিতভাবে আসলে অফ ট্র্যাক বলি, এই টাইপের একটা গল্প। তো তাই আমি বলছিলাম যে এটা কেউ যদি কখনো প্রডিউস করে তাহলে করব এবং আমি পুশ করব, কাউকে বলবো। তবে সেই যদি বলি যে মহান কাজটা করলেন আমাদের জি সিরিজের খালেদ ভাই, ওনাকে অনেক বেশি thanks এবং এই অ্যাওয়ার্ডটা ওনার জন্য। আর আমার ডিরেক্টর প্রতীক সাধন, যে অনেক এই গল্পটা করার প্রতি আগ্রহী ছিলেন এবং এটার জন্য দৌড়াদৌড়ি করে শেষ পর্যন্ত খালেদ ভাইকে পেলেন এবং আমরা জি সিরিজের সাথে গল্পটা করলাম শাস্তির জন্য এবং শাস্তিকে পুরস্কৃত করার জন্য আমি global star award two thousand twenty ফোরকে ধন্যবাদ জানাই। এটা ডিরেক্টর যত আধুনিকভাবে দেখতে চান আমি সেটাই ট্রাই করব। আমি ব্যক্তি জীবনে খুব সাধারণ সাধারণভাবে থাকতে চাই, আমার কাজ কাজের কথা বলবে, আমার ব্যক্তি জীবন আমার ব্যক্তি জীবনের মতো থাকবে, সেটাই আমি চাই আর কি। আচ্ছা, চুল বড় করছি, সামনে একটা ফিল্ম করব। চুল বড় করছি, সামনে একটা ফিল্ম করব, ফিল্মের ঘোষণাটা খুব শীঘ্রই আসবে, তারপর এটা বড় করে বলতে পারবো হয়তো।
ভ্যালেন্টাইনের কাজ কি কি আসছে আসলে?
ভ্যালেন্টাইনের কাজ আসছে অনেক অনেক, বেশ কিছু কাজ আসবে, ছয় সাত আটটাও আসতে পারে। হ্যাঁ, এর মধ্যে স্পেশাল হচ্ছে পায়েল, এর মধ্যে স্পেশাল হচ্ছে বসন্ত বৈরি, সরি বসন্ত বৌরি, এর মধ্যে স্পেশাল হচ্ছে যদি ফিরে আসি, এবং আরও বেশ কিছু মাথায় আসছে না এই মুহূর্তে। বেশি আসলে আপ্লুত করছে, কারণ শাস্তি গল্পটা অনেক ভালোবেসে অনেক কষ্ট করে আসলে এই কাজটা আমাদের করা হয়েছিল, সেটা মনে করে আমি আবেগতাড়িত হচ্ছি। এবং এই কাজটার সাথে যারা ছিলেন, আমার ডিরেক্টর প্রতীক সাধন, আমার রাইটার নাসির খান এবং জি সিরিজকে আমি বললাম, খালেদ ভাইয়ের কথা বললাম, তো সকলের প্রতি অনেক বেশি ধন্যবাদ জানাতে চাই এবং এই অ্যাওয়ার্ডটা সকলেরই, তাদের সবার।